বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি Qadr TV র নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজকের পর্বে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গুরুত্বপূর্ণ কিছু ঘটনা উপস্থাপনপূর্বক আলোচনা করব। আর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমাদের নিয়মিত আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, লেখক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দেশ বরেণ্য আলেমেদিন হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। বিজ্ঞ আলোচক, গত পর্বে আপনি যেখানে শেষ করেছেন আমি জাস্ট আপনাকে মনে করিয়ে দিচ্ছি। আপনি বলেছিলেন নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতে চাচ্ছিল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন সময় দিলেন, অর্থাৎ তিন দিন পর যুদ্ধ হবে। এখানে আপনি শেষ করেছেন। এর পরবর্তীতে কি ঘটলো সেই বিষয়টি আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তাঁর প্রেরিত আম্বিয়ায়ে কেরামগণের জীবনী মোবারক নিয়ে আলোকপাত করার। শুক্রিয়াতান কালাম, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, কুল কায়নাতের মুক্তির দূত পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি।
আলাইহিস সালাম।
সুধী মণ্ডলী, দেশ বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা গত পর্বে বেশ কিছু বিষয় আলোচনা করেছিলাম। সর্বশেষ যে বিষয়টি আমি আলোকপাত করেছি সেটা হলো, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছিল এবং বলছিল যে আমি তোমার প্রতিপালক, তোমার খোদাকে আমি হত্যা করে ফেলব এবং তার সাথে আমি যুদ্ধে লিপ্ত হব।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর পক্ষ থেকে বলেছিলেন যে হ্যাঁ নমরুদ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তোমার যত সৈন্য বাহিনী আছে, তোমার যত শক্তি আছে, সব শক্তিকে তুমি একত্র করো। সৈন্য সামন্ত, অস্ত্র, যা কিছু আছে, আমার খোদার বিরুদ্ধে তুমি যুদ্ধ করবে। তোমার সময় হলো তিন দিন। তিন দিন পর তুমি যুদ্ধ করবে। রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই সংবাদ দিয়ে নমরুদকে জানাই দিলেন। নমরুদ তখন প্রস্তুতি নিয়েছে যুদ্ধের জন্য।
যুদ্ধের জন্য,
বিশাল খোলা মাঠে গিয়ে সে তার সৈন্য সামন্ত নিয়ে অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে সে যুদ্ধের জন্য প্রস্তুত। তখন রাব্বুল আলামিন তার যে মশক বাহিনী,
মশা,
মশা, এই মশক বাহিনীর দরজাটা খুলে দিলেন। একটা কথা চিরন্তন সত্য, গোটা সৃষ্টি জগৎ রাব্বুল আলামিনের সৈনিক রূপে কাজ করে। আল্লাহর যত সৃষ্টি আছে এগুলো রাব্বুল আলামিনের সৃষ্টি। তিনি যখন যাকে যেইভাবে ব্যবহার করতে চান সেইভাবে তিনি ব্যবহার করতে পারেন। যেমন বাতাস আল্লাহর সৃষ্টি, তিনি চেয়েছেন সেই হুদ আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করে দিবেন।
প্রলয়ঙ্করী বাতাস দিয়ে
বাতাসের হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালামকে তো সালেহ আলাইহিস সালামের এই সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন বাতাস দ্বারা প্রলয়ঙ্করী বাতাস, সেই বাতাসের মাধ্যমে জাতিকে ধ্বংস করে দিলেন। এবং আংটি পরিমাণ ছিদ্র দিয়া বাতাসকে আল্লাহ বের করে দিলেন। আর এই বাতাসের প্রভাবে পুরা কওম, পুরা সম্প্রদায় ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেল।
ঠিক পানি আল্লাহর সৈনিক, এক আমাদের জীবন বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ আমাদেরকে পানি দিয়েছেন, পাশাপাশি পানিও আল্লাহর হুকুমের সৈনিক,
অর্থাৎ আল্লাহর সৃষ্টি সব সবাই
আল্লাহর সৃষ্টি।
যাকে আল্লাহ যখন যেই কাজে লাগাইতে চান সৈনিক রূপে সেগুলোকে ব্যবহার করতে পারেন।
মহান রাব্বুল আলামিন
যখন নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করতে চেয়েছেন, পানিকে জমিন থেকে নির্দেশ দিয়েছেন, জমিন থেকে পানি উঠেছে, আকাশ থেকে পানি পড়েছে, পানি দ্বারা সব মেসাকার করে দিয়েছে।
প্লাবন দিয়ে দিলেন,
ঠিক নমরুদ এবং তার বাহিনীকে আল্লাহ ধ্বংস করতে চাইলেন মশা দ্বারা,
ক্ষুদ্র একটা প্রাণী
ছোট্ট প্রাণী। যখন নমরুদ তার সৈন্যবাহিনী নিয়ে মাঠের মধ্যে যুদ্ধ করার জন্য আল্লাহর সাথে প্রস্তুত, তখন রাব্বুল আলামিন তার এই মশক বাহিনী, মশা, তাদেরকে হুকুম দিলেন, যাও বৃষ্টির মতো, মানে যেমন যখন অনেক বৃষ্টি হবে, আকাশে মেঘ যখন তৈরি হয়, কালো আচ্ছন্ন হয়ে যায়, ওই কালো আচ্ছন্ন হয়ে গিয়েছে মেঘগুলো যখন, মানে মশা যখন আসতেছিল, এই মশক বাহিনী এত পরিমাণে এসেছে, আল্লাহর সৃষ্টি, সমস্ত ক্ষমতা আমার মহান রব্বুল আলামিনের।
মুষলধারে যখন হয়
আল্লাহ মশাকে হুকুম দিলেন, যাকে যাকে মশা। নমরুদ দেখতেছে যে মনে হচ্ছে যেন মেঘের মতো একটা কিছু আসতেছে, আর এসেই সাথে সাথে তার যত সৈনিক, যত কিছু তার যুদ্ধের জন্য সে এখানে এসে উপস্থিত হয়েছে, আল্লাহর সাথে যুদ্ধ করবে, সবগুলোকেই উপরে মশা এসে বসা শুরু করলো।
আস্তে আস্তে
আর মশা এসে বসে, আল্লাহর সৈনিক তো, মশা এসে বসার সাথে সাথে রক্ত খাওয়া শুরু করেছে।
নমরুদ সৈনিকদের
নমরুদের সৈনিকদের রক্ত খাওয়া শুরু করেছে, বড় বড় মশা মাংস খাওয়া শুরু করেছে। আস্তে আস্তে নিমিষেই তার এই বাহিনী নিস্তেজ হয়ে, নিঃশেষ হয়ে জমিনে পড়ে গেল। নমরুদ ছিল আর একটু অদূরে, সে সুন্দরভাবে ঘেরাও করে নিরাপদভাবে সে বসে আছে। কিন্তু রাব্বুল আলামিনের নির্দেশ, একটা ছোট্ট মশা নমরুদের নাক দিয়ে ঢুকে মাথার মগজের কাছে চলে গেল।
চলে গেল।
সেখানে গিয়ে মগজটাতে সে আস্তে আস্তে কিটকিট করে খাচ্ছে। নমরুদ তখন অস্থির হয়ে গেল, বলল, আমার মাথায় তোমরা আঘাত করো, আমার মাথায় তোমরা আঘাত করো। তো শক্ত কিছু দিয়ে মাথায় আঘাত করলে তো ব্যথা পাবে অথবা মাথা ফেটে যেতে পারে।
মশা ফেটে যেতে পারে,
তখন নরম কি জিনিস পাওয়া যায়? খুঁজতে খুঁজতে নরম পাওয়া গেল পায়ের জুতা। স্যান্ডেল কিন্তু সফট, নরম।
হ্যাঁ কম্পারেটিভলি তো নরম
আর নরম জুতা দিয়ে যদি আঘাত করা হয় তাহলে আঘাতও করা হলো, পাশাপাশি মানে ব্যথাদায়ক আঘাত হলো না, আর সে ভিতরে যে তার অশান্তি, মশা যে তার মগজ সেখানে খাচ্ছে, এটা থেকেও সে আরাম ফিল করলো।
খাচ্ছে। তবে এখানে একটু বলতে চাচ্ছি যে আল্লাহ যখন কারোর প্রতি অসন্তুষ্ট হয়, সে নিজেকে খোদা দাবি করলো নমরুদ, এমন একটা ব্যবস্থা করলো জুতা দিয়ে কিন্তু তাকে আঘাত করা হচ্ছে, যে তার তারই অধীনস্থ যারা আছে তারা করছে,
তারই অধীনস্থ সেই কর্মচারীর পায়ের জুতা।
দিয়ে
এইভাবে যারা আল্লাহর বিরুদ্ধে বা আল্লাহর সাথে বেয়াদবি করে, হয়তো রাব্বুল আলামিন দয়ার সাগর, কিন্তু একটা পর্যায়ে এসে রাব্বুল আলামিন আর ছাড় দেন না। কতটুক স্পর্ধা যে আল্লাহর সাথে যুদ্ধ, একবার তীর মেরেছে যে আল্লাহকে হত্যা করে ফেলবে, আবার সে নিজে বাহিনী নিয়ে মাঠে এসে আল্লাহকে আহ্বান করছে যুদ্ধ করতে।
আল্লাহর সাথে যুদ্ধ হত্যা করার জন্য
আল্লাহ শুধু তার মশা সৃষ্টি একটা মশা পাঠিয়ে দিলেন। আল্লাহ বুঝাইলেন যে দেখো আমার কত ক্ষমতা, তুমি আমার সাথে যুদ্ধ করতে আসছো, আমার একটা ক্ষুদ্র সৃষ্টি মশাকে আমি পাঠাইলাম তোমার বিরুদ্ধে ধ্বংস করার জন্য।
ক্ষমতা
যাই হোক, যখন মাথায় ব্যথা তখন জুতা দিয়ে আঘাত করা হতো।
আঘাত করা হতো,
একটু পরে আবার আস্তে করে যখন বলতো যে ঠিক আছে রাখো, একটু পরে আবার মাথায় ব্যথা হয় বা মশা এটা তো খেয়ে খাচ্ছে আস্তে আস্তে, তাকে তো কষ্ট দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছে।
শুরু হতো,
ইচ্ছা করলে কিন্তু আল্লাহ ওই যে তার সৈন্যবাহিনীর মতো মুহূর্তের ভিতরেই মশার কামড়ে বা রক্ত খেয়ে শেষ করে দিতে পারত, কিন্তু রাব্বুল আলামিন একটা নজির রেখে দিলেন যে তিনি যে কত ক্ষমতাশীল, তার সাথে যে আসলে বেয়াদবি করা চলে না, চলে শুধু আনুগত্য, যে আপনি আমার প্রভু,
তখনই শেষ করে ফেলতে পারে। আত্মসমর্পণ।
আমি আপনার দাস, আমি আপনার সৃষ্টি, আপনার একটা ক্ষুদ্র বান্দা, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি আপনার দয়া ক্ষমার নজর ভিক্ষা দিন। নমরুদ বারবার বলছে আমাকে আঘাত করো, আঘাত করো, আঘাত করো। আর এদিক দিয়ে মশা নমরুদের মাথার ভিতরের মগজ খেতে খেতে মাথা একদম মগজ শূন্য হয়ে গিয়েছে নমরুদের, শুধু স্কাল যেটা আর কি, হুম এটা খোসাটাই আছে,
নমরুদের ভিতরের মগজটা নেই,
সার শূন্য হয়ে পড়েছে। কিন্তু শেষ পর্যায়ে এসে যখন নমরুদ বলে যে দাও জুতা দিয়ে জোরে জোরে আঘাত করো, সে আঘাত করলে ভাল লাগে বা স্বস্তি পায়।
কিছুটা স্বস্তি পায়,
ওই কর্মচারী সে এক পর্যায়ে যখন বলছে জোরে জোরে আঘাত করো, বিরক্ত হয়ে জোরে আঘাত করেছে, মুহূর্তের ভিতরে মাথাটা ফেটে গেছে, কারণ খোসাটা ছাড়া ভিতরে আর কিছু নেই।
ফেটে গেছে, কিছু নেই, হ্যাঁ
আর মাথা ফেটে যাওয়ার পরে দেখা গেল কিছুই নাই, মশা আস্তে করে আল্লাহর বাড়িতে আল্লাহর মশা চলে গেল উড়াল দিয়ে, আর নমরুদ নিঃশেষ হয়ে পড়ে গেল, অর্থাৎ মৃত্যুবরণ করেছে।
চলে গেলে।
এইভাবে আল্লাহ জগতের বুকে দলিল রেখে দিলেন যে যারাই তার বিরুদ্ধাচরণ করেছে তাদেরকে রাব্বুল আলামিন অপমানজনক মৃত্যু দ্বারা আগত জেনারেশন বা সৃষ্টিকে তিনি দেখিয়েছেন যে তোমরা আমার আনুগত্য মেনে চলো, আমি সমস্ত ক্ষমতার অধিকারী।
সতর্কবার্তা
পরবর্তী সময়ে ইব্রাহিম আলাইহিস সালাম, নমরুদ শেষ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন আমি আর এই এখানে অবস্থান না করে আল্লাহর ধর্মের দাওয়াত দেওয়ার জন্য আবার আমি হিজরত করব। পরবর্তী সময়ে তিনি তার এই বাবেল নগরী থেকে তার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম তাকে সাথে নিয়ে তিনি আবার হিজরত শুরু করলেন। হিজরত করতে করতে তিনি এক জায়গায় গেলেন। ওই রাস্তার মধ্যে ওই বেল্টের যে রাজা, সেই রাজা ছিল দুশ্চরিত্র। মা সারা আলাইহাস সালামকে দেখে রাজার লোকজন তাকে রাজার কাছে সংবাদ দেয় যে রূপসী একটা রমণী এদিক দিয়ে যাচ্ছে।
রমণী
তো রাজার মনে কুখিয়াল কুচিন্তা চলে আসে। তো আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব যে পরবর্তী ঘটনা কি ঘটেছিল।
আলোচনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব, অত্যন্ত চমৎকারভাবে আজকে আপনি নমরুদের ঘটনাটি আপনি উপস্থাপন করেছেন। আমার মনে হয় এই ঘটনা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব অত্যন্ত সুন্দরভাবে আজকে নমরুদ কিভাবে ধ্বংস হলো সেই বিষয়টি উপস্থাপন করেছেন। তার আলোচনা থেকে আজকে আমরা অনেক কিছু জানতে পারলাম এবং আল্লাহর ক্ষমতা যে অসীম সেই বিষয়টি কিন্তু অত্যন্ত সুস্পষ্ট হয়ে উঠল। সময়ের অগ্রযাত্রায় আমরা আলোচনা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন, আমিন।